প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ বিজিবিতে বাংলাদেশ বিজিবিতে অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন। তো এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। বিজিবিতে বর্ডার গার্ডের সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে আপনারা সর্বমোট পদসংখ্যা ক্যাটাগরিতে এক থেকে শুরু করে তেইশটা পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি, অর্থাৎ বিজিবিতে বিজিবিতে সৈনিক পদ নয়, এটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে যে শ্রেণীর শিক্ষাগত যোগ্যতার মান থাকুক না কেন আপনি এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং বয়সের ক্ষেত্রে আঠারো থেকে যাদের বত্রিশ বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। তো বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন। এখানে দেওয়া আছে যে বর্ডার গার্ডে বাংলাদেশ নিম্নবর্ণিত অসামরিক পদসমূহে চাকরি করতে ইচ্ছুক বাংলাদেশের নাগরিকদের নিকট হতে, অর্থাৎ পুরুষ এবং পুরুষ এবং নারী প্রার্থীদের সকলের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে সর্বমোট তেইশটা পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ। এখানে কিন্তু দেওয়া আছে যে প্রার্থীর বয়স, এখানে কয়েকটা বিষয় লক্ষ্য রাখলে এখানে আবেদন করা যাবে। প্রথমত শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, প্রত্যেকটা পদের ক্যাটাগরিতে এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে। এবং প্রার্থীর বয়সের ক্ষেত্রে দেওয়া আছে যে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে তেরো জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আমি যদি উপর থেকে আসি, এখানে দেখেন এক নম্বর পদটা দেওয়া আছে ইমাম, ইমাম পদে ইমাম পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেখানে তিনজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। তারপর দুই নম্বর দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান, সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দেওয়া আছে জিপিএ আড়াই পয়েন্ট থাকলে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবে। ইন্টারমিডিয়েট পাস তো থাকা লাগবে এবং আড়াই পয়েন্ট এখানে দেওয়া আছে তিন পয়েন্ট থাকলে এসএসসিতে তিন পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী, অফিস সহকারী পনেরো জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী পদে পনেরো জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু ইন্টারমিডিয়েট পাস চাওয়া হয়েছে, যেখানে এইচএসসিতে আপনাকে আড়াই পয়েন্ট এবং এসএসসিতে এখানে তিন পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে বিশ করে বিশ গতি সম্পূর্ণ থাকতে হবে। ড্রাফটসম্যান, ড্রাফটসম্যান পদের ক্ষেত্রে চারজন লোক নিয়োগ করা হবে। ড্রাফটসম্যানের ক্ষেত্রে চারজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট এবং এসএসসিতে এখানে দেওয়া আছে যে এখানে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে ড্রাফটসম্যান পদের ক্ষেত্রে শুধুমাত্র এসএসসিতে তিন পয়েন্ট থাকলে আবেদন করা যাবে। কার্পেন্টার পুরুষ, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে junior school certificate G S C pass করলে আবেদন করতে পারবেন। কমিউনিকেশন টেকনিশিয়ান, কমিউনিকেশন টেকনিশিয়ান আঠারো জন দেওয়া আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ আড়াই পয়েন্ট, উচ্চ মাধ্যমিক এইচএসসিতে তিন পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। সহকারী স্টোর কিপার, সহকারী স্টোর কিপারে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম সিজিপিএ আড়াই পয়েন্ট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে দেওয়া আছে যে তিন পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। তো যেগুলো দেওয়া আছে যে ইন্টারমিডিয়েট পাস, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা পদেরই এখানে পয়েন্ট দেওয়া আছে আড়াই পয়েন্ট ইন্টারমিডিয়েটে এবং এসএসসিতে আর তিন পয়েন্ট থাকলে আবেদন করতে হবে, যেগুলো এইচএসসি পাস দেওয়া আছে। সহকারী ভিএম পুরুষ এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে। তারপরে দেওয়া আছে দেওয়া আছে সহকারী ও বি এম ড্রাইভার পুরুষ, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। সহকারী ডাব্লিউসি টেকনিশিয়ান পুরুষ প্রার্থীগণ একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান পুরুষ দুইজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে যাদের তিন পয়েন্ট রয়েছে তারা সকলে আবেদন করতে পারবে এসএসসিতে। তারপরে মিডওয়াইফ মহিলা, মিডওয়াইফ মহিলা এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, তিন পয়েন্ট থাকা লাগে। তারপরে দেওয়া আছে বয়লার অপারেটর পুরুষ প্রার্থীগণ একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। টেইলর এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। বুটমেকার, বুটমেকারে একজন লোক নিয়োগ করা হবে, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করে আবেদন করতে পারবেন। লস্করে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছয় জন দেওয়া আছে, যেখানে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। আয়া পোস্টে, আয়া পোস্টে মহিলা প্রার্থীগণ এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। তারপর আছে ফাউল কিপার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। বাবুর্চি পোস্টে পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে, এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। বাবুর্চি পোস্টে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। বাবুর্চি পোস্টে এখানে পঞ্চান্ন জন দেওয়া আছে। সহকারী বাবুর্চি পোস্টে পুরুষ প্রার্থীগণ এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, junior school certificate J S C pass করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে সাতজন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়কে সাতজন লোক নিয়োগ করা হবে, দেওয়া আছে যে আপনাকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। মালি পোস্টে সাতজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী এখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নিচের দিকে যে পদগুলো দেখতেছেন, পরিচ্ছন্নতা কর্মী ছাব্বিশ জন, মালি পোস্টে সাতজন, অফিস সহায়কে সাতজন, সহকারী বাবুর্চি পোস্টে দুইজন, বাবুর্চি পোস্টে পঞ্চান্ন জন, এখানে ফাউল কিপার এখানে একজন দেওয়া আছে। এই যে নিচের পদগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে, প্রত্যেকটাতে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে কর্তৃপক্ষের বিজ্ঞপ্তি অনুযায়ী পদের হ্রাস বৃদ্ধি করতে পারে। তারপর দেওয়া আছে প্রার্থীর বয়স দেওয়া আছে যে তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করা যাবে। নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ, অর্থাৎ আবেদন করতে প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রবেশপত্র আপলোড এবং মোবাইল ফোনে এস এম এস দেওয়া হবে। তো এখানে আপনার মোবাইলে ফোনে তো অনলাইনে যেহেতু আবেদন করতে হবে, তো এখানে কিন্তু রেজিস্ট্রেশন পদ্ধতি, এখানে অনলাইনে কীভাবে আবেদন করবে লিঙ্কটা দেওয়া আছে, আমি লিঙ্কটা ফের ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। চার জুলাই থেকে চার জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত এই বাংলাদেশ বিজিবিতে বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে যে আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি সিস্টেমটা দেওয়া আছে, যোগ্যতা দেখতে হবে যে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন ফর্ম ক্লিক করলে আবেদনপত্র চলে আসবে। তারপরে আপনার ধাপে ধাপ আবার শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন দেওয়া আছে, আবেদন ফি দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, ব্যক্তিগত তথ্য দেওয়া আছে, অ্যাডমিট কার্ড দেওয়া আছে। এই পদ এই বিশেষ তথ্যগুলো আপনারা বুঝে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। পদের সংখ্যা ভিত্তিক কিন্তু প্রত্যেকটা পদ দেওয়া আছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার যে মান সেটা অষ্টম শ্রেণী আছে, এসএসসি দেওয়া আছে, ইন্টারমিডিয়েট দেওয়া আছে। এই যে শিক্ষাগত যোগ্যতা প্রত্যেকটা পদ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বেছে নিয়ে। তো যার যার সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করবেন। তো ব্যক্তিগত এখানে দেওয়া আছে যে আপনার কাগজপত্র কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে, সেটাও কিন্তু লেখা দেওয়া আছে। যেমন ভর্তির সময় আবশ্যিকভাবে যে সঙ্গে আনতে হবে, এখানে ক থেকে ট পর্যন্ত কাগজপত্র কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। সেখানে ছবি আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, চেয়ারম্যান সার্টিফিকেট দেওয়া আছে, তারপরে আপনার এখানে দেওয়া আছে যে জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে, স্থানীয় চেয়ারম্যান কর্তৃক বৈবাহিক সনদপত্র দেওয়া আছে। এইভাবে কিন্তু আপনাকে কাগজপত্র সংগ্রহ করে আপনাকে কিন্তু বিজিবির মাঠে যেতে হবে। তো বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু একদম সৈনিক না। তো এখানে কিন্তু সিপাহী না, সিপাহী পদ ছাড়া অসামরিক পদে অফিসিয়াল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি থাকে সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। যারা আবেদন করতে